বাঘাযতীন, কামারহাটি, ট্যাংরার পর এবার বিধাননগর, ফের গোটা বিল্ডিং হেলে পড়ল। এবার বিধাননগর পৌর নিগমের তিন নম্বর ওয়ার্ডের দক্ষিণ নারায়ণপুর অঞ্চলে একটি বিল্ডিং হেলে পড়েছে। শহর কলকাতায় একের পর এক বিল্ডিং হেলে পড়ার খবর সম্প্রচার হতেই নারায়ণপুরের এই বিল্ডিংয়ে বসবাসকারীদের সেখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়। এই ঘটনায় আতঙ্কে এলাকাবাসী। সূত্রের খবর, গোটা বিল্ডিংটাই অবৈধভাবে নির্মাণ করা হয়েছে।
এক বছর আগে এসেছি, আসার পরে শুনেছি এটা হালকা বেঁকে রয়েছে। তো বাঁকার পরেও সেরকম ওখানে রেসিডেন্সে বসবাস করছিলেন অনেকে। এখন শুনছি ভ্যাকেন্ট হয়ে গেছে, মানে এতদিন এক বছরের বেশি হেলে আছে, কিছুই হয়নি। তো আগে কি হবে সেটা তো বলতে পারি না, তবে বিপজ্জনক যখন বলছেন তো আহ, হেলে পড়ে থাকা তো ভবিষ্যতের জন্য বিপজ্জনক ব্যাপার। সত্যি এটা আতঙ্কের বিষয়, এটা ভাবার বিষয়, যে কোনো সময় তো বিপদ ঘটতে পারে।
প্রথমত কথা বলি, যখন আমি দেখলাম, আমি কয়েকদিন আগেই আমরা একটা চিঠি করেছি এবং দ্বিতীয় কথা হচ্ছে যে সেখানে ওটা আইএলএস বিল্ডিং বলা হয়, ওখানে নার্সিং মেয়েরা থাকেন এবং তারা আমাকে রিকোয়েস্ট করেন যে যেহেতু অনেকগুলি মেয়ে আছেন, তারা মানবিক ইয়েতে যে আমাদের একটা শিফটিংয়ের মিনিমাম টাইম দিতে হবে, নাহলে এতগুলি মেয়েকে আমরা কোথায় শিফট করব। এবং তারা সেই টাইমটা নিয়েছেন। আশা করি আমাকে এক দুদিনের মধ্যে ওটা শিফটিং হয়ে যাবে। আমার কর্পোরেশনকেও জানিয়ে দিয়েছি, আমি পুনরায় কর্পোরেশনকে আবার বলবো এটা খুব তাড়াতাড়ি ব্যাপারটাকে ডেমোলিশ যাতে করে দেয়। ডেমোলিশ, হ্যাঁ, ডেমোলিশ অর্ডার করা, আমরা চিঠিতে সেটাই দিয়েছি যাতে ওটাকে ডেমোলিশ করা।
ডেমোলিশ হবে।
বেশ কয়েকদিন হলে সেটা আমরা নজরে রেখে, নজরে আসার সঙ্গে সঙ্গেই আমরা কর্তৃপক্ষকে জানাই, তাকে ডেকে কথাও বলা হয় এবং তারা আমাদেরকে শুধু একটাই অনুরোধ করেছেন, তারা বলেছিলেন যে আমরা যেহেতু অনেকগুলো মেয়ে এখানে থাকেন, মিনিমাম একটা কিছু সময় তারা চেয়েছিলেন যাতে সেই তাদের শিফটিং টাইমটুকু, সেই শিফটিংটুকু দেওয়া হয়েছে, শিফটিং হয়েও গেছে।
আপনার।
আমরা এটাকে ডেমোলিশ অর্ডার আমরা কর্পোরেশনকে জানিয়েছি এবং আমরা চিঠিও দিয়েছি, আমরা আবারও চিঠি দেবো এবং আমার বিধায়ক বিধায়কও ব্যাপারটা জানেন, আমরা নারায়ণপুর থানাকেও জানিয়েছি, আমরা সমস্তটাই আমরা সব প্রত্যেককেই আমরা চিঠি দেওয়া আছে এবং খুব তাড়াতাড়ি এটা ডেমোলিশ হয় সেই ব্যবস্থা আমরা করার জন্য কর্পোরেশনকে বলেছি।
নোটিশ দেওয়া হয়ে গেছে, বিল্ডিং খালি করা হচ্ছে। আচ্ছা, খালি করে আবার ভেঙে দেওয়া হবে এটা। এখানকার এমএলএ, কাউন্সিলর সব নোটিশ দিয়ে দিচ্ছে, ডাইরেক্ট এসে বলে গেছে আপনারা খালি করে দিন, বিল্ডিংটা ভাঙতে হবে। থেকে যখন থেকে হেলেছে তখন থেকে আমাদের কাউন্সিলর এখানে এমএলএ পুরো বলে গেছে, ডাইরেক্টলি বলে গেছে, একদম কারোর মাধ্যমে বলিনি, ডাইরেক্টলি এসে বলে গেছে।